ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 5ই অক্টোবর, হ্যাঁ, আর আগামীকাল হচ্ছে রবিবার, আর আগামীকালই এই 6 6টি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল 6টি রাশির নাম বলছি, যে রাশিগুলির আগামীকাল 5ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই শুধুমাত্র রাশির নাম জানার জন্যই ভিডিওটি স্কিপ করে গিয়ে শুধু রাশির নামটা জানেন, আর মনে মনে রাশির নাম মিলে গেলে আনন্দ পেয়ে টিকিট কেটে ফেলেন, তাই তো? হ্যাঁ, দেখুন, শুধু রাশির নাম জানলেই আপনার জীবনে বড় প্রাপ্তি ঘটবেই নিশ্চিত রূপে, এটা কখনোই ভাববেন না। কারণ দেখতে হবে আপনার জন্মছকে বা হস্তরেখায় রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, বর্তমান দশা অন্তর্দশা আপনার সাপোর্ট করছে কিনা এবং আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকেরই জানা বা বোঝার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। আর আপনাদের কথা মাথায় রেখে আমি শুধুমাত্র আমার চ্যানেলে একটি অফার পরশুদিন থেকে কিন্তু অলরেডি রান করছে। অফারটি হচ্ছে আপনাদেরকে সুন্দর একটি কমেন্টস করতে হবে, হ্যাঁ ভালো করে শুনুন, সুন্দর একটি কমেন্টস করতে হবে এবং আপনাদের নাম, কোন জেলা থেকে দেখছেন এবং মোবাইল নাম্বার। নাম জেলা তো অবশ্যই লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে যদি কারো অসুবিধা থাকে নাও লিখতে পারেন, কিন্তু নাম জেলাটা অবশ্যই লিখতে হবে। আর মোবাইল নাম্বার দিলে খুব বেস্ট হয়, এটাই বলবো। তো আমি দেখলাম গতকাল ভিডিওতে সেরকম কোনো কমেন্টস আমি পাইনি, তো যে কারণে গতকাল আমি দুখানা ভিডিও পাবলিশ করেছি। তো দ্বিতীয় ভিডিও থেকে যেটা মা লক্ষ্মীর ভিডিও একটা পাবলিশ করেছিলাম, সেখানে একজন কমেন্টস করেছেন, ওনার কমেন্টসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যে কারণে আমি ওনার নামটাই নিচ্ছি। ওনার নাম হচ্ছে নিত্যানন্দ পাল। উনি লিখেছেন, আপনাকে প্রণাম জানাই, আমার মতো গরিব মানুষের পাশে থাকবেন। উনি পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন। কনগ্রাচুলেশন আপনাকে নিত্যানন্দ পাল, আপনাকে কনগ্রাচুলেশন, আমার চ্যানেলে আপনি সিলেক্ট হয়েছেন আজকে গতকালের ভিডিওতে। এবং আমি আপনার ব্যক্তিগত জন্মছক আপনি চাইলে ফ্রি অফ কস্ট বিচার করাতে পারবেন এবং আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। যেহেতু আপনি কোনো মানে মোবাইল নাম্বার দেননি, মোবাইল নাম্বার দেওয়া থাকলে আমি নিজেই যোগাযোগ করে নিতাম। তো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের নাম সিলেক্ট হয়নি এখন পর্যন্ত তাদেরকে বলবো চেষ্টা জারি রাখুন, সুন্দর একটি কমেন্টস করুন, হতে পারেন আগামীকাল আপনার নামটি কিন্তু ঘোষণা করা হবে আমার চ্যানেলে। হ্যাঁ, তাই এই ভিডিওর কমেন্টস বক্সে এখনই ভিডিওটিকে পজ করুন, পজ করে একটা সুন্দর কমেন্টস লিখুন, ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন। একটা শেয়ার করলেও হবে, অসুবিধা নেই। আর আপনারা সুন্দর একটি কমেন্টস লিখবেন, আপনার নামটা অবশ্যই লিখবেন, আর নিচে আপনি কোন জেলা থেকে মানে দেখছেন সেটি অবশ্যই লিখবেন। আর সম্ভব হলে মোবাইল নাম্বারটা দিলে একটু বেস্ট হয়, আমি আপনার সাথে যোগাযোগ করে নিতে পারি। আর যারা মোবাইল নাম্বার দিতে মানে গড়রাজি রয়েছেন তারা নাম আর অ্যাড্রেসটা লিখলেও হবে। অ্যাড্রেস বলতে ফুল অ্যাড্রেসের দরকার নেই আমার, আমার শুধু জেলার নামটা হলেই হবে। ওয়ান্স এগেন কনগ্রাচুলেশন নিত্যানন্দ পাল, আপনাকে, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল শুরু কখন হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 5ই অক্টোবর সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 29 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে বিকেল 5টা 20 মিনিটে। আগামীকাল ত্রয়োদশী তিথি থাকছে এবং তারপর চতুর্দশী, শুক্লপক্ষ থাকছে, বৃদ্ধিযোগ থাকছে, নক্ষত্র থাকছে শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, তৈতিলকরণ থাকছে এবং বণিজকরণ থাকছে। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা দুপুর 3টে 51 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত। হ্যাঁ, অর্থাৎ দুপুর 3টে 51 মিনিট থেকে 5টা 20 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। আসুন এবার আমি একে একে 6টি রাশির নাম বলে দিই, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে রাশির নাম বলার আগে আপনারা অবশ্যই সূর্যদেবকে কিন্তু প্রণাম জানান। হ্যাঁ, কি লিখবেন? ওং সূর্যায় নমঃ বা ওং আদিত্যায় নমঃ, এটি অবশ্যই লিখুন। আসুন আমি এক এক করে 6টি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিই। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 5ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 3। শুভ যেটা সময় বলবো সেটি সকাল 7টা 15 মিনিট থেকে দুপুর 2টো 5 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 5ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 5ই অক্টোবর রবিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 30 মিনিট থেকে দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 5ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9 এবং 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 40 মিনিট থেকে দুপুর 2টো 25 মিনিট পর্যন্ত। এরপরে 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 5ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 15 মিনিট থেকে দুপুর 2টো 19 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 5ই অক্টোবর হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 8। এর পরবর্তী সর্বশেষ 6 নম্বর যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকাল আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4, 4 এবং